নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে। বন্ধুরা দেখুন, আমার হাতে এখন ক্যামেলিয়া, দেখুন কি সুন্দর ক্যামেলিয়াগুলো। আচ্ছা, এই একটা রং দেখুন, এটা আপনার পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে, আর ফুলটা কত বড় হয়েছে, গাছের ডেভেলপ দেখুন। আচ্ছা, তারপরে দেখুন এই একটা পিঙ্ক কালার, এখানেও একটা আছে পিঙ্ক কালার, আর গাছে কত কুঁড়ি কুঁড়ি হয়ে আছে।
এখন হালকা হালকা ঠান্ডা আছে নার্সারিতে, আর চারিদিকে এত ক্যামেলিয়া ফুটে আছে, মনে হয় যেন সত্যিই নর্থ বেঙ্গলে আছি।
তো বন্ধুরা, আমাদের যে ছাদ বাগানে আমরা যারা শেড নেট ইউজ করছি, বা ধরুন অনেকের ব্যালকনিতে বা বাড়িতে অনেকটা অংশ আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, অথচ সারাদিন আলো থাকে, এরকম জায়গায় আমরা যদি ক্যামেলিয়া বসাই তো আমরা ফুল পেতে পারি। খুব সুন্দর একটা গাছ, গাছটাও দেখতে খুব সুন্দর, মোটা মোটা পাতা, আর অনেক কালার পাওয়া যায়। খুব যে মেনটেন তাও নয়। ক্যামেলিয়া করতে গেলে আমরা পাতা সার আর ভার্মি দিয়ে খুব ভালো হয়। পাতা সার যদি আমরা জোগাড় করতে না পারি, ভার্মি, সিন্ডার আর মাটি তিনটে নিয়ে আমরা গাছ পটিং করতে পারি। প্লাস্টিক টব বাদ দিয়ে যদি আমরা মাটির টব করি তাহলে খুব ভালো হবে। আচ্ছা, এরা একটু হিউমিক যেমন পছন্দ করবে, মিশ্র খাবারও পছন্দ করবে, সর্ষের খোল অল্প দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমরা এই গাছগুলোকে ব্যবহার করতে পারি, আর অবশ্যই ভিটামিন স্প্রে করবেন। আচ্ছা বন্ধুরা, দেখাই আগে গাছগুলোর গেট আপগুলো দেখাই আগে, কি সুন্দর সুন্দর গাছগুলো আছে। যেমন এখানে আপনারা বড় বড় গাছগুলো পাচ্ছেন, এর সাথে মাঝারি যে গাছগুলো আছে সেগুলোও পাচ্ছেন। ধরুন এইসব যে গাছগুলো, কি সুন্দর কি সুন্দর গাছ। আবার যদি আপনারা যদি মনে করেন যে বড় গাছ নেবেন, সে বড় গাছও আমাদের কাছে আছে। মোটামুটি আমাদের কাছে pink colour, orange colour, white colour, red colour, এইরকম চারটে কালার, বাই কালারও দেওয়া যেতে পারে। এরকম পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সারা বছর গাছ বাঁচিয়ে রাখা যায়। খুবই হার্ডি গাছ, ক্যামেলিয়া মরে না, ক্যামেলিয়া জল বসলে মরে। আর ক্যামেলিয়াতে যদি খোল পচা জল দিই তাহলে সেক্ষেত্রে গাছ খারাপ হতে পারে। এছাড়া ক্যামেলিয়া রাখা খুবই ইজি, কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে বা আমাদের ব্যালকনিতে বা যাদের একটু আলো কম সেরকম জায়গায় আমরা ক্যামেলিয়া অবশ্যই করতে পারি।
জিনিস আপনারা হয়তো সবাই জানেনই যে 70 টাকা 80 টাকায় সিডলিং আর কোথাও পাওয়া যাক আর না যাক, মুখার্জিতে যেরকম পাওয়া যায় সেরকমই থাই বগনবেলিয়া একদম অনেক কম দামে, যেটা আগে মহারানী 2000 টাকা ছিল, আমরাই প্রথমে 400 টাকায় নিয়ে এসেছি, বা আপনার আদরানা যেটা আপনার 800-900 টাকায় ছিল, আমরা সেটা 300 টাকায় যেরকম নিয়ে এসেছি, সেরকম আরও নতুন ভ্যারাইটি থাই বগনবেলিয়া আরও কম দামে। চলুন তারই এক ঝলক দেখে নেওয়া যাক।
চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমার হাতে সেই বগনভেলিয়া ধরা আছে। দেখুন, এটা হচ্ছে দুখানা গ্রাফটিং আছে। একটা হচ্ছে আপনার এই অ্যালভিনো পিঙ্ক আছে, সঙ্গে একটা ইয়েলো আলাদাভাবে দেওয়া রয়েছে। তো এরকম অনেক ভ্যারাইটি আছে যেগুলো
মহাতীর আছে, আপনার লিপস্টিক আছে, চিলি আছে, তারপরে ওয়াজেদ আলী শাহ আছে, আমাদের আদরানা আছে। মাল্টিগ্রাফটিং যেরকম আছে আপনারা সেরকমই সিঙ্গেল ভ্যারাইটির প্রচুর কিছু পাবেন, আর দামটা একেবারে সাধ্যের মধ্যে। রেড ডায়মন্ড থেকে আরম্ভ করে চকো সিরিজ থেকে আরম্ভ করে চিলি সিরিজ, মহারানী সবই এর মধ্যে আছে। আর এর দাম মাত্র আপনার 350 টাকা আর 450 টাকা। যেগুলো অনেকগুলো গ্রাফটিং সেগুলোর দাম পড়বে আপনার 450 টাকা, যেগুলো আপনার সিঙ্গেল আর ডবল গ্রাফটিং সেগুলো পড়বে আপনার 350 টাকা।
প্রত্যেকটা গাছে দুটো, তিনটে, এমনকি চারটে পর্যন্ত গ্রাফটিং আছে। কালারগুলো যেমন সুন্দর, এর পাতাটাও দেখুন কি সুন্দর পাতাটা, ডুফান অরেঞ্জ।
আর প্রত্যেকটাই আমরা চেষ্টা করেছি এবারে ট্যাগ দিতে আপনাদেরকে।
আর এটা রেড ডায়মন্ড,
এটা রেড ডায়মন্ড, হ্যাঁ, কালারটা কত লাল দেখুন।
এখনও তো কুড়ি অবস্থা। আচ্ছা বন্ধুরা, এই বগনভেলিয়া নিয়ে রোজই আমার কাছে দু একজন ফোন করছেন, বলছেন যে বগনভেলিয়া জল কম দিতে হয়, কিন্তু যখন এই ফুল অবস্থায় থাকবে তখন যদি আমরা জল কম দিই তাহলে কিন্তু ফুলটা ঝরে যাবে, ইভেন পাতাও ঝরতে পারে। বগনভেলিয়া জলটা কখন কম দেবেন? যখন আপনার গাছে ফুল থাকবে না, ফুল আনার জন্যে জলটা কম দেবেন। যখন বগনভেলিয়া ফুল ভর্তি থাকবে, পুরো ব্লুমিং থাকবে, সেই সময় ডেলি জল দিলেই ভালো। আর জল এমন দেবেন যেন নিচ দিয়ে ড্রেন হয়ে যায়, ওই জন্য মাটিটা যে মাটিটা করবেন যেন ড্রেন সয়েল হয়। আর বগনভেলিয়া গুঁড়ো সর্ষের খোল খুব পছন্দ করে, গুঁড়ো সর্ষের খোল দিতে পারেন। যদি গ্রোথ আনানোর জন্যে হয় তাহলে সঙ্গে ডিএপি দিতে পারেন। ফুল আনানোর জন্যে গুঁড়ো সর্ষের খোল খুব ভালো কাজ করবে।
বন্ধুরা, এই রকম ধরনের গাছগুলো যদি আমরা 8 ইঞ্চি টবে বা 10 ইঞ্চি টবে, এই যে গাছটা আছে এটা এখন 8 ইঞ্চি টবের জন্য ঠিক আছে। যখন গাছটা বড় হবে তখন আমরা 10 ইঞ্চি টবে করতে পারি। আর বগনভেলিয়াকে ঠিক শেপ দিতে গেলে আমাদের একটা অবশ্যই একে প্রুনিং করতে হবে, কাঁচি তো লাগবেই। তো যেমন খুশি, যেমন ধরুন এই যে একটা গাছ আছে, ধরুন এই যে গাছ আছে, এই যে লম্বা হয়ে যাচ্ছে, এই ফুলটা শেষ হয়ে গেলে আমরা এরকম জায়গা থেকে কেটে দিতে পারি, তাহলে গাছটা গোল হবে। গাছ ছোট রাখা বড় রাখা সেটা আমাদের হাতের উপরেই নির্ভর করবে। আচ্ছা বন্ধুরা দেখুন, এই একটা দেখুন
এটা ওয়াজেদ আলী শাহ আর শুভ্রা, এই দুটোর আপনার
শুভ্রা পুরনো ভ্যারাইটি আর ওয়াজেদ আলী তো নূতন ভ্যারাইটি। নূতন মানে বেশ অনেক দিন হয়েছে, তবুও থাই ভ্যারাইটি ভালো ভালো ফুল, বাই কালার প্রচুর ফুল হয়, আর শুভ্রাও তো প্রচুর ফুল হয়। এরকম কম্বিনেশানে আছে গাছগুলো, তো আপনারা এই গাছগুলো রাখতে পারেন। এই একটা দেখুন কালার কম্বিনেশন কত সুন্দর করেছে। একটা দেখুন জ্যাকিরানার সঙ্গে রুবি রেড দিয়ে দিয়েছে। এখানে আবার 4খানা গ্রাফটিং আছে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে যাদের একটু বেশি রোদ আছে তারা এই গাছগুলো করতে পারেন। যাদের ব্যালকনিতে যথেষ্ট সময় রোদ থাকে আমরা এই গাছগুলো রাখতে পারি, খুব সুন্দর হবে। আর বগনভেলিয়া এমন একটা গাছ, একটু ছেঁটে কেটে রাখলে এর খুব সুন্দর শেপ পাওয়া যায়, বছরে 9টা মাস ফুল পাওয়া যায়। তো বন্ধুরা বগনভেলিয়া আমরা রাখতেই পারি। আচ্ছা, তার সাথে সাথে আমরা আমাদের যে ব্যাঙ্গালোর হাইব্রিড যে জবাগুলো আছে সেগুলো এখন দেখুন কত ফুল হয়ে আছে, প্রত্যেকটা কালার অসাধারণ কালার।
আর এই যে এই কালারগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে দেখছি। প্রথমে সাদা থাকছে, তারপর হালকা একটা ব্লুইশ ভাব চলে আসছে বা পিঙ্কিশ একটা ভাব চলে আসছে। আর এইগুলো তো আগে ট্রপিক্যাল বলতো, কিন্তু এখন এগুলো আপনাদের কাছে পাওয়া যাচ্ছে খুবই সাধ্যের মধ্যে।
এই যে ভ্যারাইটিগুলো আছে এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি আর যে আমাদের যে ট্রপিক্যাল ভ্যারাইটি তারই ক্রস ব্রিডের রেজাল্ট এইটা। আর এই গাছগুলো টোটালি ব্যাঙ্গালোর থেকেই আসছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা লাল মাটির গাছ। তো লাল মাটি আমাদের এখানে একটুখানি অসুবিধা আছে যে একটু হার্ড হয়ে যায়, মাটিটা খুব শক্ত হয়ে যায়। আমরা নিজেরা যখন এটা রিপোর্টিং করব, এটা তো প্লাস্টিক টবে আছে, মাটির টবে জবা গাছ চাই, তো যখন মাটির টবে রিপোর্টিং করব তখন প্লেন মাটি বালি ভার্মি কম্পোস্ট দিয়েই রিপোর্টিং করব, তাহলে কী হবে, গাছটা খুব সুন্দর থাকবে।
আমরা এখানে আমাদের এখানকার যে মাটি সেই মাটিতেই আমরা পটিং করব। এগুলো তো ব্যাঙ্গালোর থেকে আসছে, তো ব্যাঙ্গালোরের যে মাটি সেই মাটিতেই ওরা করেছে। আচ্ছা, আর আমাদের বগনভেলিয়া যেমন খুব সহজে করা যায়, জবাও খুব সহজে করা যায়। জবার জন্যে দরকার হচ্ছে গুঁড়ো সর্ষের খোল আর এমওপি লাল পটাশ। সঙ্গে আমরা মিলিবার্গের জন্য যে ওষুধটা আছে, মিলিবার্গের ওষুধটা আমরা অবশ্যই ব্যবহার করব। প্রত্যেক সপ্তাহতেই আমরা যখন স্প্রে করব সঙ্গে একটু মিলিবার্গের ওষুধ দিয়ে দিলাম। যে ইনসেকটিসাইডটা আমরা ব্যবহার করি সেই ইনসেকটিসাইড, সে রোগার হোক, মেটাসিন হোক, আপনার টাটাফেন হোক, ট্যাপগড় হোক, যেটা আপনার কাছে আছে সেটা দিয়ে আমরা যখন স্প্রে করব, স্প্রের সাথে সাথে একটু একতারা মিশিয়ে দেব, তাতে আপনার গাছগুলো যেমন ভালো থাকবে, মিলিবাগ হবেই না। কি সুন্দর দেখুন টকটকে লাল এই একটা কুঁড়ি, এই ফুলটা ট্রাই কালার হবে। যখন ফুলটা ফুটবে, আমরা একে ট্রপিক্যাল বলতেই পারি, কিন্তু আমরা তো ট্রপিক্যাল বলবো না, এটা হচ্ছে আপনার ওই ব্যাঙ্গালোর হাইব্রিড যেটা, সেইটা।
আর জবা গাছ 0050 খুবই পছন্দ করে, আমরা হালকা মাঝে মধ্যে 0050 অবশ্যই স্প্রে করতে পারি।
পটাশ বেস আমরা অবশ্যই ব্যবহার করব।
আর এই সমস্ত কিছু এখন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছেই। যারা আসতে পারেন না তারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনারা নিজেরা নিজেদের পছন্দ করা গাছ বেছে নিতে পারেন।
বন্ধুরা, আরও কয়েকটা জিনিস দেখাই যেগুলোকে আমরা রোজ খুঁজি। এর নাম হচ্ছে পার্সিফ্লোরা, আপনারা বলেন শঙ্খচক্র গদাপদ্ম। এর কত সুন্দর সুন্দর কালারগুলো আছে। খুব আমরা আমাদের ছাদ বাগানে যারা একটু লতানো গাছ পছন্দ করি, লতানো গাছের সাথে সাথে আমরা যাদের একটু রোদ বেশি, যারা অর্কিড করতে চাইছেন ছাদের উপরে, আমরা যে শেড আছে সেই শেডের উপরে এইগুলো দিতে পারি। দিলে এগুলো আপনার জায়গাটাকে একটু শেডি করে আনলো, প্লাস একটু ময়েশ্চার নিয়ে আসলো, সঙ্গে আপনারা এর ফুলটাও পাচ্ছেন। খুব সহজেই হয়। এখান থেকে নিলেন, একটা বড় টবে বসালেন, খুব যত্ন করতে হয় না, মাঝে মধ্যে একটু খাবার নর্মাল অন্য গাছে যখন স্প্রে করবেন সেই সময় স্প্রে করুন। তো বন্ধুরা, এরই আমার কাছে দুটো কালার আপাতত পাওয়া যাচ্ছে, ব্লু বড়টা আর এই যে আপনার রেডিস বাই কালার যেটা আছে, এই গাছটাও আপনারা রাখতে পারেন, খুব সুন্দর লাগবে। আর যারা অযত্নের আরেকটু গাছ পছন্দ করছেন যে কোনো যত্ন করতে পারবো না, ছোট্ট থাকবে গাছ তাদের জন্য পেন্টাস তো খুব সুন্দর অসাধারণ পেন্টাস আছে। চলুন একটু পেন্টাসগুলো এক ঝলক দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, কালার দেখুন কি সুন্দর কালার। এই গাছগুলো কিন্তু বেশি বড় হয় না, ম্যাক্সিমাম হাইট 1.5 ফুট হতে পারে। ছোট ছোট টবে হয়, 4 ইঞ্চি 6 ইঞ্চি টবের মধ্যেই দেওয়া যায়। যেমন পিঙ্ক বাই কালার আছে, হোয়াইট আছে, ডিপ রেড আছে। দেখুন এই রেডটা দেখুন আরও কত ডিপ, এটা একটু হালকা, এটা একটু ডিপ। তারপরে আপনার বেগুনি যেমন পাচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই গাছগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রজাপতি, মৌমাছি এদের দেখা পাওয়া যায়। মানে নেচারকে আমরা খুব কাছের থেকে দেখতে পাই। মানে যারা বাটারফ্লাই garden করে ওনাদের জন্যে এই পেন্টাস খুবই ভালো। পেন্টাস, কুপিয়া এরা হচ্ছে আপনার বাটারফ্লাই গার্ডেনের জন্যে, মানে প্রজাপতি, মৌমাছি এদেরকে খুব পছন্দ করে আর কি। তো যাই হোক, আমরা এই গাছগুলো আমাদের ব্যালকনিতে বা ছাদ বাগানে আমরা রাখতে পারি। তো বন্ধুরা, আজকে আমাদের কিছু আপডেট দিলাম, সঙ্গে তাদের পরিচর্যা নিয়েও বললাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।